রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কার্পণ্য শিক্ষা যারা নিয়েছে তাদের ব্যাপারে Quran কি বলে, এই ব্যাপারটি নিয়ে Quran এর 4 নম্বর সূরা আন-নিসা এর 37 নম্বর আয়াতে যদি আমরা দেখি, সেখানে আমরা দেখতে পাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযিনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখল ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলি ওয়া আ'তাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। যারা কার্পণ্য করে আর লোকজনকে কৃপণতা শিক্ষা দেয়, আর আল্লাহ নিজের ধনসম্পদ হতে যা কিছু দান করেছেন তা যারা গোপন করে, এসব কাফেরদের জন্য চরম অপমানজনক সাজা তৈরি করা হয়েছে। তো কার্পণ্য না আমরা নিজেরা শিখব না অন্য কাউকে শিক্ষা দিব। Quran এর 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, লাভ হিসেবে যা কিছু তোমাদের হাতে আসবে তার 5 ভাগের 1 ভাগ দিয়ে দিতে হবে। তাই আমরা কার্পণ্য করতে পারবো না, কারণ ইসলামের শিক্ষার বহির্ভূত এটি।